বুদবুদের রণডিহা ড্যামে দামোদর নদের জলে স্নান করতে নেমে তলিয়ে গেল তিনজন। তলিয়ে যাওয়া তিনজন কাঁকসার ২ নম্বর কলোনি এলাকার বাসিন্দা। ঘটনাটি ঘটেছে আজ দুপুর ১টা নাগাদ বুদবুদের রণডিহা ড্যামে। জানা গিয়েছে আজ দুপুরে ওই এলাকার সাতজন বন্ধু স্নান করতে নামে দামোদর নদের জলে। তখনই তিনজন দামোদর নদের জলে তলিয়ে যায়। অন্যরা বাঁচাতে গেলেও তাকে বাঁচাতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার পুলিশ ও বাঁকুড়া জেলার পুলিশ। তিনজনকে উদ্ধারের জন্য নামানো হয় স্থানীয় জেলে ও ডুবুরিদের।
মরে গেছে।
এখন সাউন্ডলেস হয়ে গেছে মনে হচ্ছে। এখন সাউন্ডলেস, আগে পটর করে আওয়াজ হতো, তাই তো? ওইটাই এখন আর নেই ওইটা। ওরা আগে যাবে, ওরা বুঝে গেছে। ওদের কাছে সঠিক ভাবনা তো। ওরা আগে।
তো সঙ্গে সঙ্গে কি তলিয়ে গেছে?
সঙ্গে সঙ্গে বাঁচাতে যখন গেছি তখন সাইডে ও ও হাতাচ্ছে এরকম করে, যে ওকে হালকা করে তুলছি, তুলে আমি তো একা গেছি, আমি একজনকে বাঁচাতে গেছি, এর ভাইকে।
আচ্ছা,
যে সাইডে সাইডে তুলছি, যখন লাস্টে পা টেনে ধরছিল, আবার ধরে তুলছি আর নিজে আর পারছি না, ওই ঝাটকা মেরে আমি দু সাইডে চলে যাই।
তারপরে টেনে নিয়ে চলে গেছে তিনজনকে একসাথেই। কী নাম ওই তিনজনের?
হ্যাঁ, সুরজিৎ আর একটা অভি গাইন আর একটা জিতু।
কী নাম ওই তিনজনের? আর তোমার নাম?
নলেজ।
নরেশ কি?
স্নান করছিল এই সামনেটায়। দিয়ে যখন ওরা স্নান করছে, আমরা দু তিনজন, দুজন উপরে ছিলাম এইখানটায়। দিয়ে ওরা যখন স্নান করতে করতে ওই আস্তে আস্তে ওদিকে গেছে, তখন কি ডুবছে, তখন আমরা তিনজন মিলে আবার বাঁচাতে গেছি। তো অনেকক্ষণ বাঁচানোর চেষ্টা করেছি, দিয়ে কোনো সময় হাতে পাইনি। তখন যখন ডুবে গেছে তখন আমরা আবার নিজেদের যান বাঁচিয়ে ওকে তুলে, একজনকে তুলে নিয়ে তিনজন তারপর ওইখানে চলে গেছে, আর একজনকে তুলে নিয়ে এসেছে। দিয়ে তিনজন চলে গেছে, আর খোঁজ নেই তিনজন।
টোটাল কজন ছিল?
টোটাল আমরা ৮ জন ছিলাম।
৮ জন ছিল। তার মধ্যে কজনকে উদ্ধার করতে পেরেছিল?
আমরা একজন বন্ধু এসছে, যারা তিনজন বাঁচাতে গেছিলাম, যারা চারজন, আমরা আবার রিটার্ন এসেছি। আর একজন ডুবে যাচ্ছিলো, তার মধ্যে একজন ওকে নৌকো করে নিয়ে আসা হয়েছে, আর বাকিকে পাওয়া যাচ্ছে না তিনজনকে।
আচ্ছা, মানে টোটাল ৬ জন ডুব দিল।
টোটাল ছজন ছিলাম আমরা।
আচ্ছা,
ছজন মানে আমি ছিলাম আর একটা বন্ধু উপরে ছিল।
হ্যাঁ,
তো যখন ও ডুবছিল তখন আমরা আবার বাঁচাতে গেছিলাম, তখন এরাও বাঁচাতে যেয়ে যখন পাইনি তখন উঠে এসেছে।
আচ্ছা, মানে মানে তিনজনকে আর উদ্ধার করা যায়নি।
তিনজনকে উদ্ধার করতে পারিনি। টোটাল আমরা ৮ জন এসেছিলাম।
কটার সময় এসেছিল এখানে?
ওই একটা নাগাদ,
আচ্ছা, তো ঘটনা ঘটে?
ওই আধা ঘন্টা পরে, আধা ঘন্টা এক ঘন্টা পরেই ঘটনা ঘটে।
এটা হঠাৎ করে এরকম কি করে ঘটনা ঘটে জানতে না যেখানে এত গভীর?
1:30টার সময়। আরে আমরা জানতাম বলে আমরা বলেছি, ওরা তো সাঁতার জানে না, আমরা বলছি যে এইখানটা থাক। ওরা, আমরা যখন উপরে এসেছি ওরা খেলতে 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 ওরা নিজেরাই চলে গেছে, তখন আমরা যে বাঁচাতে গেছি, তখন ওরা ওই স্রোতে তখন চলে গেছে।
এলাকার লোকজন নাকি বারণও করেছে শুনলাম।
এলাকার লোকজন বারণ করেছিল জানি না, আমরা তো উপরে ছিলাম, যখন ওরা নেমেছে তখন আমরা উঠে এসেছি।
মানে কেউ কি ড্রিঙ্ক ফিঙ্ক করেছিল নাকি?
না, কেউ ড্রিঙ্ক করেনি। আমরা এমনি মোটামুটি সব 18, 19, 20 এরকম হবে সবাই। একজন আর সবাই পড়াশোনা করে, দুজন মানে পড়াশোনা করে, তিনজন পড়াশোনা করে ওরা,
পড়াশোনা করে কেউ? করে না? করে। কি
যে তিনজন ডুবে গেছে ওরা তিনজনই পড়াশোনা করে,
তিনজন পড়াশোনা করে। আর আমরা সব কাজ বাজ করি।
তিনজন কি করে, কোথায় কোথায় পড়তো তারা?
সব কাঁকসা স্কুলে, একজন মানে কলেজে পড়ে, আর দুজন পড়াশোনা ছেড়ে দিয়েছে।
কলেজে পড়ে, দুজন কলেজেই পড়ে।
ঠিক আছে, কি নাম তোমার?
আমার নাম রানা সরকার।
রানা?
সরকার।
এই বলে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে। তারপরে এই খবর পেয়ে আমি ছুটে চলে এসেছি।
কি নাম আপনার ভাইপোর?
অভিজিৎ গাইন।
অভিজিৎ গায়েন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম যমুনা সিনহা।
আচ্ছা, ঠিক আছে।
ওরা ছিল বলে 5-6 জন আসছিল, তিনজন ডুবে গেছে, তিনজন ডুবে গেছে আর দুই তিনজন ওপরে ছিল।
ঠিক আছে।